নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মাছের ঝোল। একদম সহজ রেসিপি, দুপুরবেলা গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে এই রেসিপি। বানাতেও অনেক বেশি সময় লাগে না। তো চলুন বন্ধুরা, এই রেসিপি বানানো আমি শুরু করি। প্রথমেই আমি কয়েক টুকরো মাছ নিয়ে নিয়েছি আর আমি লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি রুই মাছ নিয়েছি, আপনারা রুই, কাতলা, ভেটকি যে কোনো মাছ নিতে পারেন। প্রথমেই আমি লবণ মাখানো মাছগুলো ভেজে নেব। মাছগুলোতে লবণ মাখানোর সময় যদি হলুদ না মাখিয়ে থাকেন তাহলে মাছটা যখন ভাজবেন এভাবে একটু হলুদ ছড়িয়ে দেবেন। কিছুক্ষণ পর পর আমি মাছগুলোকে এপাশ ওপাশ পাল্টে নিচ্ছি যাতে দুই পাশটা ভালোভাবে ভাজা হয়। মাছ ভাজতে সবাই জানে, তো সেই জন্য ভিডিওটাকে আর বড় করলাম না। দেখুন মাছ ভাজাগুলো অনেকটা হয়েই এসছে, আর কিছুক্ষণ পরেই আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটু হলুদ হলুদও রং চলে এসছে আর মাছ ভাজাগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম। এবার একটা মিক্সিং জারে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি আর নিয়েছি অনেকটা ধনে পাতা। ধনে পাতাগুলোর ডাঁটা রয়েছে, ডাঁটা থাকলেও কোনো অসুবিধা হবে না। ধনে পাতা আর টমেটো এবার আমি পিষে নিলাম। এই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বাদামি রং হওয়া পর্যন্ত দেখুন ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা আমি একসাথেই পিষে রেখেছিলাম। কয়েক সেকেন্ড নেড়ে নেব, তাহলেই দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি অল্প অল্প পরিমাণে মশলা দেব, অনেক বেশি মশলা দেব না। একটু হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। যেহেতু শুকনো মশলা দিলাম সেই জন্য একটু জল দেব। আমি মিক্সিং জার ধোয়া জলটাই দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দেব টমেটো আর ধনে পাতা বাটা। এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও আমি বেশ ভালোভাবেই কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন তেল আর মশলা আলাদা হতে শুরু করেছে, মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার জল। একটু নেড়ে আমি জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন রান্নাটা খুব সুন্দর ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ধনে পাতা আর দেব না, অনেকটা পরিমাণে আগে থেকেই দেওয়া রয়েছে। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার হয়েই গেছে। কাঁচা লঙ্কা দেওয়ার 1-2 মিনিট পর আমি রান্নাটাকে নামিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে এই রেসিপি খুব ভালো লাগবে খেতে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও অসাধারণ হয়েছিল।